ঝুলনায় উপরে কিশোরা কিশোরে
আরে ঝুলনায় উপরে কিশোরা কিশোরী
আসিয়া বসিল রঙ্গে।
ওরে আসিয়া বসিল রঙ্গে।
ঝুলো না ঝুলো না যতেক ললনা,
ওরে ঝুলনা ঝুলনা যত ললনা,
আমার গদ গদ ভর রঙ্গে।
আরে গদ গদ ভর অঙ্গে।
অমা, আজকে কি আমাদের এই একটিয়াশালা বাজারে কি একাদশী নাকি?
কি গো তোর কিসের একাদশী?
একাদশীর মতন লাগছে, শক্তি পায় না।
খাইয়া দেয়া লোকাল ট্রেনের মতো।
আসিয়া বসিল, এমন করলে হবে না, জোরে জোরে দুলাতে হবে, জোরে জোরে, এইভাবে এইভাবে।
এই যে
আরে ঝুলো না, ঝুলাইতে লাগলো
আরে ঝুলনা ঝুলাইতে লাগলো, আরে রাধা গোবিন্দ ঝুলনাকে ঝুলনা ঝুলাইতে লাগলো,
জোরে। ব্রেক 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 মারো, ব্রেক।
এই ব্রেক করো,
এলাকালি দুলায় দুলায় ব্রেক ফ্রেক আর মারে না। ওমা, তোমাদের গাড়ির ব্রেক নাই?
তেল আছে একটু।
ব্রেক আছে, ঠিক আছে, মাঝে মাঝে ব্রেক দিবা, নাহলে কিন্তু হরিবল হয়ে যাবে। এটা হলো ঝুলো না। এবার চৌকুরে ঝুলাতে হবে, চৌকুরে, আর চৌকুরে ঝুলাইতে লাগলো,
আরে চৌকুনে ঝুলাইতে লাগলো, রাধা গোবিন্দ ঝুলনাকে চৌকুনে ঝুলাইতে লাগলো।
ঝুলাইতে লাগলো। ব্রেক। এই যে সবাই মিলে হাত তুলো, হাত তুলে এবার এইভাবে এইভাবে, যারা যারা দাঁড়িয়ে আছো সবাই মিলে, সবাই মিলে এইভাবে পূর্ণ আত্মসমর্পণ। দোলে রাই কিশোরী, দোলে রাজ বিহারে, দোলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী, দোলে
রাধে
দোলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলন দোলায় রাধার বংশীধারী।
ধরি ধরি ভালো ভালো। আরে ও ললিতা ও বিশাখা,
আরে ললিতা বিশাখা,
দোলন দোলা দাও দোলে,
আরে দোলন দোলা দোল
রাধার সনে কৃষ্ণ সনে,
আমার রাধার সনে কৃষ্ণ সনে।
আজ খেলব রে খেলা হো।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলন দোলায় রাধার বংশীধারী।
হরিবল
রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলন দোলায় রাধার বংশীধারী।
রাধে।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলন দোলায় রাধার বংশীধারী।
আচ্ছা, নৃত্য করা বন্ধ করবো।
আচ্ছা, তোমরা এমন করে ফুল দিচ্ছ, এটা হয়?
ফুল দিচ্ছ, পিছনে ক্যাশিওটা আছে, ওর মধ্যে ঢুকলে নষ্ট হবে। না বলছি এখন কিসের ফুল দিচ্ছ?
ফুল আপনাকে মন্ত্র যখন বলবে তখন দিবা, সব সময় ফুল দিলে হবে।
এই যে যারা দিচ্ছ দিও না, হ্যাঁ আসতে। হরি বল, রাধে রাধে।
আমরা তো বলবো কোন সময় দিতে লাগবে, বলবো
এখন না, পরে ফুল দিবা না, পিছনে ক্যাশিও আছে তো, ওর মধ্যে ঢুকে গেলে বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
পরে দাও, পরে।
রাধে। এবার।